আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা আপনাদেরকে YouTube thumbnail বানানো শেখাবো। ক্যানভা থেকে কিভাবে একটি সুন্দরভাবে ইউটিউব ভিডিওর জন্য thumbnail বানাইতে পারি সেই বিষয়টা আজকে আমি আপনাদেরকে দেখাবো। তো দেখুন, আমরা প্রথমে ক্যানভা এর ভিতরে চলে গিয়েছি, এরপরে ইউটিউব লিখে সার্চ দিলাম। আপনারা দেখতে পাচ্ছেন এখানে YouTube thumbnail চলে এসেছে। আমরা এখান থেকে একটি ব্ল্যাঙ্ক পেজ নিয়ে নেব। এখানে অনেক ধরনের ডিজাইন করা আছে, আমরা কোনো ডিজাইন নিচ্ছি না, এখান থেকে সরাসরি একটি ব্ল্যাঙ্ক পেজ নিয়ে নিলাম এখান থেকে। এরপরে আমরা টেমপ্লেট অর্থাৎ ডিজাইন, আমরা এখান থেকে একটা ডিজাইন চুজ করব। আমাদের যে বিষয়ের জন্য আমরা, যে ভিডিওর জন্য আমরা thumbnail টা বানাবো সেই ভিডিওটাকে সামনে রেখে আমরা একটা ডিজাইন চুজ করব। তো এখানে অনেক ধরনের ডিজাইন দেওয়া আছে, ট্রাভেল ব্লগ বা আপনার যে বিষয়ের জন্য বানাবেন ওই বিষয়ে আপনি সেখানে পাবেন। তো দর্শক, এখান থেকে আমরা একটা ডিজাইন পছন্দ করে নিচ্ছি, পছন্দ করে নিলাম এই ডিজাইনটা। এই ডিজাইনটা এখন আমরা আমাদের মতো করে সুন্দর করে করব। এখান থেকে আমরা এই ছবিগুলোকে ডিলিট করে দিলাম, এই লেখাগুলোকে আমরা পরিবর্তন করে দেব। এখন আমাদের মতো করে সুন্দর করে আমরা আমাদের thumbnail এর ডিজাইনটা করব। আপনারা দেখতে থাকুন আমরা কিভাবে ডিজাইন করতেছি। আসলে একটা ভিডিও বানানোর পরে একটা thumbnail যদি সুন্দর করে আমরা না তৈরি করি তাহলে সেই ভিডিওটার সেরকম কোনো মূল্য থাকে না। মনে করেন আপনার ভিডিওটা সুন্দর হয়েছে, কিন্তু সেখানে একটা সুন্দর thumbnail দেওয়া নেই, তাহলে অনেকে সে ভিডিওতে আর ক্লিক করবে না। কিন্তু ভিডিওটা যদি আপনার মোটামুটিও হয়, কিন্তু thumbnail টা যদি অনেক সুন্দর করে বানানো হয়, তাহলে দেখবেন যে আপনার ভিডিওটা এমনি অনেক সুন্দর হয়ে যাবে, অনেকে ক্লিক করবে ভিডিওতে। এজন্য ভিডিওর জন্য thumbnail, সুন্দর একটা thumbnail, এটা খুব জরুরি বিষয়। তো দেখতে থাকুন আমরা আমাদের ডিজাইন আমরা করছি। দেখুন, আমরা আমাদের thumbnail টা শুরুতে আমরা লিখে দিলাম how to create a YouTube thumbnail. আপনি আপনার যে নিশ, যে ভিডিওর জন্য আপনি thumbnail তৈরি করছেন সে ভিডিওর নাম ওখানে দেবেন, বা আপনি কী লিখতে যাচ্ছেন সেই লেখাটা ওখানে সুন্দর করে দিবেন। এমনভাবে দিতে হবে যেন সকলের চোখে পড়ে লেখাটা। তো আমরা লিখে দিলাম how to create a YouTube thumbnail.
দেখতে থাকুন, আমরা বিভিন্নভাবে ডিজাইন করতে হবে, দেখতে হবে। একটা ডিজাইন করতে অনেক সময় লাগে, কারণ ছোট করে বড় করে বিভিন্নভাবে দেখতে হবে যে কোনটা আপনার কাছে ভালো লাগতেছে, যেটা ভালো লাগবে সেটাই দিতে হবে। তো আপনি দেখুন, আমরা ডিজাইনটা সুন্দরভাবে করছি, করার চেষ্টা করতেছি, যেভাবে সুন্দর লাগে সেভাবে আমরা সেটাকে করব। বারবার ঘুরিয়ে ফিরিয়ে এভাবে লিখে সেভাবে লিখে সেটাকে আপনাকে দেখতে হবে, বারবার দেখতে হবে যে কোনটা ভালো লাগতেছে, কোন ডিজাইনটা ভালো লাগতেছে, কীভাবে রাখলে ভালো লাগছে, সেটা আপনাকে দেখতে হবে। তো দেখতে থাকুন, আমরা সেই ডিজাইনটা করার চেষ্টা করতেছি। দেখুন, আমরা আমাদের মেন যে হেডলাইন আছে সেটার কালারটা আমরা পরিবর্তন করে দিয়েছি, লাল দিয়েছি। এরপরে YouTube thumbnail, এটাকে আমরা একটা ফ্রেমের মধ্যে ঢুকাই দিলাম যেন দেখতে আরও সুন্দর লাগে। আস্তে আস্তে ঘুরিয়ে ফিরে দেখতে হবে কীভাবে করলে ভালো লাগে। দেখুন, আমরা আমাদের মতো করে আমরা সেটাকে সেট আপ করতেছি। এখানে দেখেন আমরা ফ্রেমটাকে একটু ফিল্টার করার চেষ্টা করতেছি যেন ফ্রেমটার কালার সুন্দর আসে। এটা মোটামুটি এখন দেখতে অনেক সুন্দর লাগতেছে। দেখুন, আমরা সাইডের যে সাদা ব্যাকগ্রাউন্ডটা আছে সেটাও আমরা তুলে দিলাম, হলুদ ব্যাকগ্রাউন্ডটা আমরা উঠিয়ে দিলাম। উঠে ওখানে আমরা একটা ছবি দেওয়ার চেষ্টা করব যেন thumbnail টা আরও দেখতে সুন্দর লাগে। তো আমরা এলিমেন্টে চলে আসলাম, এখানে আমরা সার্চ করব tech লিখে সার্চ করলাম। এখানে গ্রাফিক tech রিলেটেড বিভিন্ন গ্রাফিক ফটো এখানে আছে। আমরা ফটোজের মধ্যে চলে আসলাম। এখান থেকে আমরা আমাদের পছন্দ মতো একটা ফটো আমরা সেখানে নির্বাচন করব, যেটা দেখতে ভালো লাগে সেটা নিয়ে আমরা সেখানে বসাবো। তো আমরা চেষ্টা করতেছি কোনটা দিলে ভালো লাগে সেটা আমরা দিব। এখানে একটা ছবি নিয়ে আসলাম, দেখি এটা ভালো লাগে কিনা। কিন্তু মনে হচ্ছে এটা এখানে ফিট হবে না, এজন্য আমরা সেটা পরিবর্তন করে ফেললাম। আমরা আরেকটা ছবি নিলাম, দেখি এটা ভালো লাগে কিনা। মনে হচ্ছে এটাও ফিট হবে না। দেখি চেষ্টা করে, বারবার চেষ্টা করে দেখতে হবে আপনাকে, এটা না হলেও এটা, ওইটা না হলেও ওটা। মোট কথা একটা সুন্দর thumbnail তৈরি করার জন্য বিভিন্নভাবে চিন্তা করতে হবে। তো আমরা এটাকে একটু ছোট করে দিচ্ছি, আমাদের লেখাটাকে একটু ছোট করে দিচ্ছি, দিয়ে ওখানে আরেকটা আমরা ছবি দেব। তো আপনারা দেখুন, দেখতে থাকুন। পরিশেষে আমরা এই ছবিটা আমরা সিলেক্ট করলাম, দেখে এই ছবিটা আমরা এখানে দেব।
দেখুন আমরা এই ছবিটাকে ছোট বড় এক পিস করে আমরা এই ছবিটাকে বসাচ্ছি এখানে। তো আপনারা দেখতে থাকুন, ঘুরিয়ে ফিরিয়ে চেষ্টা করে দেখতে হবে কীভাবে ভালো লাগে, সেই চেষ্টাই আমরা করতেছি। মোটামুটি এখন একটা ডিজাইন এসেছে। তো দেখুন আমরা এখানে এই ছবিটাই দিলাম, এই ছবিটার সাথে একটা লাইন আমরা এখানে রেড কালারের একটা লাইন আমরা মিলিয়ে দিলাম, যে দেখা যাক লেখাটা যেন সুন্দর লাগে, ডিজাইনটা যেন সুন্দর হয় সেজন্য। কিন্তু রেডের সাথে সাদাটা বেশি একটা মিলছে না, এটা আমরা পরিবর্তন করে দেব, এটা সুন্দর লাগছে না। আচ্ছা, আমরা how to create এটাকে আমরা উপরে নিয়ে আসলাম। তো দেখুন আমরা ডিজাইনটা করছি, আপনারা দেখতে থাকুন কীভাবে ডিজাইন করতেছি। দেখুন ডিজাইনটা আমরা চেঞ্জ করে আর একটা ডিজাইন এখানে নিয়ে আসলাম, দেখি এটা মিলাই দেখি হচ্ছে কিনা। এবার আপনাকে ঘুরিয়ে ফিরে দেখতে হবে কোনটা বেশি ভালো লাগে সেটাই দিতে হবে। আমার মনে হচ্ছে এটা এখানে সুন্দর লাগবে, এটাই দেওয়া যেতে পারে। মোটামুটি আমরা এটা দিয়ে দিলাম। এখন দেখি আর কীভাবে সুন্দর করতে পারি, দেখতে থাকুন আপনারা। মোটামুটি এখন একটা সুন্দর একটা লুক চলে এসেছে thumbnail-এর। How to create a YouTube thumbnail. এবং একটা কথা, thumbnail-এ সবসময় লেখা কম দিবেন, লেখা যত কম দেওয়া যায় thumbnail ততই সুন্দর হবে। এজন্য thumbnail-এ সবসময় লেখা কম দেওয়ার চেষ্টা করবেন, কারণ thumbnail-এর মধ্যে বেশি লেখা দিলে সেটা সুন্দর হয় না। দেখি আমরা এখান থেকে আর কি দিতে পারি। সেখানে আমরা একটা সাবস্ক্রাইব বাটন ওখানে আমরা দিয়ে দেবো, যেন দেখতে আরও সেটা সুন্দর লাগে। দেখি আমরা এখান থেকে একটা সাবস্ক্রাইব বাটন আমরা নিয়ে নিচ্ছি।